সঞ্জয় কত বড় দোষী, কত বড় ক্রিমিনাল, তার প্রমাণ আমি আজকে ম্যাডামকে দেব, ঠিক আছে? কালকে লাইভ দেখে, ম্যাডামের একটা লাইভ হয়েছে, সেই দেখে কালকে ম্যাডামের মুখ থেকে ম্যাডামদের ভেতরের অনেক কিছু কাহিনী আমরা জানতে পারছি এবং ভবিষ্যতে আরও কত কি জানতে পারবো জানি না, অনেক কিছু বেরিয়ে আসছে। তো কালকে আরেকটা কথাও বেরিয়ে এসেছে ম্যাডামের লাইভে যে এই গুপ্তি বুড়ি, যাকে তোমরা 63 বলো, এই মহিলা, এই ধূর্তবাজ মহিলা আর এই 49 ওয়ালি, ব্র্যান্ডেড 49 ওয়ালি ম্যাডামকে যে কারণে ফার্স্ট টাইমে ফোন করেছিল ম্যাডামকে, সেটা তো ম্যাডাম কালকে ক্লিয়ার করলো যে কি কারণে ফোন করেছিল, কার উদ্দেশ্য নিয়েই ওরা ম্যাডামকে ফোন করেছিল। সঞ্জয় কত বড় ক্রিমিনাল, তার যাতে শাস্তি হয়, তার শাস্তির জন্যই ম্যাডামের কাছে ওরা হেল্প চাইতে গেছিল। তো এই বিষয়ে ম্যাডামের সঙ্গে আমি কিছু বলতে চাই, তবে সেটা ওই ফোন আলাপ নয়, ফোনে নয়, আমি সেটা অন স্ক্রিন সরাসরি ম্যাডামকে বলতে চাই, ঠিক আছে? তার জন্য ম্যাডামকে এই ভিডিওটা দেখতে হবে এবং বন্ধুরা যারা জানো না তারা পুরো ভিডিওটা দেখবে, তোমরা অনেক কিছু ক্লিয়ার হবে। আর এই 49-এর আরও কিছু কিছু কাহিনী তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর ম্যাডামেরও জানা দরকার, ম্যাডামেরও জানা দরকার এই 49-এর আরও কিছু লুকোচুপি কিছু কাহিনী, সতীগিরির কিছু কাহিনী। সব থেকে বড় কথা এই 49-এর কিছু সতীগিরির কাহিনী ম্যাডামকে জানাতে হবে। তো তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমি তো খুবই ভালো আছি। আচ্ছা, এবার আসি ম্যাডামের মানে কিছু উত্তর দিতে, কিছু জিনিস ক্লিয়ার করতে। আমাদের সঞ্জয় কত বড় ক্রিমিনাল তার কিছু প্রমাণ ম্যাডামের হাতে তুলে দিতে। তো <clears throat> madam, আপনি বলেছেন যে এই 49 আপনাকে সঞ্জয়ের বিষয়ে কিছু জিনিস তুলে ধরেছে যে সঞ্জয় মানে ওদেরকে ভীষণভাবে অ্যাটাক করছে, ভীষণভাবে নোংরাভাবে আক্রমণ করছে এবং ওই 49কে নিয়ে আরও কিসব কাহিনী তুলে মানে কিছু কাহিনী ঘটিয়েছে যেটা ওই নিউটনকে দিয়ে করিয়েছে, সঞ্জয় করিয়েছে নিউটনকে দিয়ে, সেই কারণে সঞ্জয় শাস্তির জন্য আপনার কাছে গেছিল। তো এবার আসি সেই ডিটেলসে। প্রথমে বলি যে নিউটন যেটা করেছে সেটা কিন্তু সম্পূর্ণ নিউটনের নিজের দায়িত্ব নিয়ে সেটা করেছে এবং সেটা নিউটন করেনি, কি করেছে? বের করেছে, উদ্ধার করেছে, এইটা নিউটন করেছে। এটা সেটা সম্পূর্ণ নিজের দায়িত্বে নিজে করেছে, ঠিক আছে? এই 49-এর কিছু গোপন সত্যতা এই নিউটন টেনে বার করেছে।
এখানে সঞ্জয়ের কোনো ভূমিকা নেই, সঞ্জয় কোনো কিছু এর মধ্যে করেনি, কিছু জানতও না। নিউটন যখন এটা প্রকাশ করেছে তখন আমরা সবাই, সঞ্জয় যেমন জেনেছে আমরাও তেমন জেনেছি, ঠিক আছে? কিন্তু মাঝখান থেকে সঞ্জয়কে ক্রিমিনাল বানানো হচ্ছে। আচ্ছা, মানলাম সঞ্জয় এটা করিয়েছে, আর এটা নিউটনকে দিয়েই করিয়েছে, আর এই 49 পুরো সতী সাবিত্রী, তুলসী পাতায় ধোয়া, ঠিক আছে? এতে ওর কোনো ভূমিকা নেই, মানলাম। তাহলে ম্যাডাম আপনি বলুন, আপনার উদ্দেশ্যেই বলছি, আপনি বা আমি যদি আমাদের সম্পর্কে কেউ এই ধরনের নোংরামি করে, সাইডে আমাদের মুখ দিয়ে বা আমাদের নাম করে আমাদের একটা আইডি ক্রিয়েট করে নোংরা নোংরা মানে কি বলবো, মানে নোংরা জায়গায় একটা আইডি ক্রিয়েট করে কেউ, সেটা যদি আমি জানতে পারি, তাহলে ম্যাডাম আপনি হলে কি করতেন? বা আপনার সম্পর্কেও যদি আপনাকে নিয়ে যদি কেউ একটা নোংরা জায়গায় নোংরা সাইডে আপনার আইডি তৈরি করে, তাহলে আপনি যখনই জানবেন তখনই আপনি কি করবেন? আমি হলে তো সঙ্গে সঙ্গে সাইবার ক্রাইমে যাব, যে এই নোংরাটা আমার সম্পর্কে কে করেছে, তার গোষ্ঠী শুদ্ধ ঠিকুজি শুদ্ধ টেনে বার করব। আমি হলে তো এটা করব, আগে আমি সাইবার ক্রাইমে যাব। আপনি হলে কি করতেন ম্যাডাম? আমার মনে হয় আপনি হলেও সেই একই করতেন, সাইবার ক্রাইমে যেতেন, যে একটা মেয়ে এত বড় লজ্জা, এত বড় অপমানের জিনিস কে করেছে সেটা কোনো দিন মানে মেনে না নিয়ে কে করেছে তার গোষ্ঠীর উদ্ধার করার জন্য, তাকে টেনে বার করার জন্য আপনি সাইবার ক্রাইমের হেল্প নিতেন, করতেন তো ম্যাডাম? আমি হলে তো এটা করতাম। কিন্তু সেখানটায় দাঁড়িয়ে এই 49, এই সতী সাবিত্রীটা এত সতী যে এ কিন্তু সেই রকম কোনো রকম স্টেপ নেয়নি। আপনি এসছেন সেই ঘটনার এক বছর পর, আপনাকে এক বছর পর এ সতী সাজার জন্য আপনার কাছে গেছে, সতী সাজার জন্য। যেহেতু দেখতে পাচ্ছে যে এ মানে এ পুরোপুরি দেখতে পাচ্ছে আপনি আপনি যে দুজনকে আপনি আপনার বাহিনীর দুজন মনে করেন তাদের কথা আপনি শুনছেন আর সঞ্জয়ের উপরে অ্যাটাক করছেন, ঠিক আছে? আপনি কোনো কিছু যাচাই করছেন না। এরা সেটা বুঝে গেছিল যে আপনি কোনো কিছু যাচাই করছেন না। আপনার ওই দুই বাহিনীর, আপনার বাহিনীর দুই মেম্বার আপনাকে যেভাবে চালাচ্ছিল, যেভাবে যা নামে যা বলছিল আপনি সেইভাবে শুনছিলেন আর সেইভাবে সঞ্জয়কে আপনি অ্যাটাক করছিলেন, কোনো কিছু না জেনে না বুঝে না কোনো কিছু প্রমাণ নিয়ে। এ সেটা বুঝে গেছিল।
সেই কারণে এ বুঝে গেছে যে আমার ব্যাপারটা কোনোরকম ম্যাডাম যাচাই করবে না, আমি যদি এখন সঞ্জয় নামে এখন লাগাই ম্যাডামকে, তাহলে ম্যাডাম সঞ্জয়কেই শাস্তি দেবে। আমি কি বললাম, কতটা সত্যি বললাম, কতটা মিথ্যে বললাম, এর কোনো যাচাই করবে না ম্যাডাম, সেটা ও বুঝে গেছিল। সেই কারণে ওর নিজের সতী প্রমাণ করার জন্য এবং সেই পুরনো রাগ, যেহেতু ওর চরিত্র সবার সামনে উদ্ঘাটিত হয়ে গেছে, ও কত বড় একটা নোংরা অসভ্য মহিলা, হ্যাঁ, সেটা সবার সামনে বেরিয়ে এসেছে, ও কি কি নোংরামো করেছে, ক্যামেরার সামনে বড় বড় বাতলা মারে, ব্র্যান্ডেড মাল দেখায়, ব্র্যান্ডেড ভূমিকা পালন করে, আর ক্যামেরার পেছনে কত বড় নোংরা মহিলা একটা, সেটা সবার সামনে পরিষ্কার হয়ে গেছিল। সেই পরিষ্কারটা আমাদের সঞ্জয় করে দিয়েছিল, হ্যাঁ, অন্যভাবে, আর নিউটন করে দিয়েছিল, ঠিক আছে, নিউটন সেই ব্যাপারটা করে দিয়েছিল, তুলে ধরেছিল। আর বাকি তো সঞ্জয় তো আরো এক, মানে তারপরে আরো আসছি সঞ্জয় কি বার করে সেটা আসছি, তো তুলে ধরেছিল। সেই রাগ, সেই জ্বালা ও মেটাতে পারছিল না, আপনাকে দিয়ে সেই জ্বালা মেটাবার জন্য ও পাগল হয়ে উঠেছে। আর ও বুঝে গেছিল যে ম্যাডাম আমার ব্যাপারটা কোনো যাচাই করবে না, আমি সত্যি আদৌ কি এটা কি ঘটেছে সেটা যাচাই করবে না, আমি নালিশ করলেই ম্যাডাম সঞ্জয়ের উপরে স্টেপ নেবে। সেই সুযোগটা ম্যাডাম কাজে লাগিয়েছিল ও। তো সেই জন্য আপনার কাছে সতী সাইডে গেছিল। তো ম্যাডাম, কোনো মহিলা নামে যদি এরকম নোংরা জায়গায় সাইডের নাম দেখা যায় এবং আমি যদি জানতে পেরে যাই যে এরাই সেই কালপ্রিট, তাহলে আমি তো আগে সাইবার ক্রাইমে যাব, গিয়ে তো আগে রিপোর্ট করাবো যে আমার নামে এগুলো করেছে, আগে কে করেছে সেটা বার করুন, ছুটবো তো। কিন্তু এই মহিলা সেই এক বছর আগে যা ঘটনা ঘটছে, এক বছর ধরে কোনো রকম স্টেপ নেয়নি, কোনো রকমের স্টেপ নেয়নি। ইভেন আমরা বলেছিলাম, এবং সঞ্জয় নামে যে দোষটা দিচ্ছে না, নিউটন নামে যে দোষটা দিচ্ছে, যে নিউটনকে দিয়ে সঞ্জয় করিয়েছে, সেই নিউটন কিন্তু কলকাতাতে এসেছিল সেই সময়। তখন নিউটন বলেছিল যে সাইবার ক্রাইমে তুমি চলো, আমি যাব, আমিও জানতে চাই, ওটা যদি তুমি ক্রিয়েট না করো, এবং সেটা ধরার সঙ্গে সঙ্গে এই মহিলা সেটাকে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছিল, সেখান সেই আইডিটা সরিয়ে দিয়েছিল, ঠিক আছে, নিউটন যেই ধরেছে। তারপরে যখন সতী সাজছে তখন কিন্তু নিউটন সরাসরি বলেছিল যে আমি এখন কলকাতাতে আছি, আমি চাই এ কে এইটা করেছে, আইডিটা কে ক্রিয়েট করেছে সেটা বের করা হোক, বেরোক, আর তুমি চলো। এই 49কে বলেছিল নিউটন যে তুমি চলো সাইবার ক্রাইমে চলো, আমি যাব তোমার সঙ্গে। সঞ্জয় বলেছিল যে আমাদের নামে দোষ দিচ্ছ, ঠিক আছে, সাইবার ক্রাইমে চলো, আমিও যাব। ওকে বলেছে যে এই খেকশিয়াল, সাইবার ক্রাইমে চল, আমিও যাব তোর সঙ্গে, কে বের করেছে এটা, কে ক্রিয়েট করেছে আমিও জানতে চাই। ইভেন আমরাও বলেছিলাম যে আমরা সবাই যাব, আমরা তোমার পাশে সবাই থাকবো, আমরাও চাই যে এই নোংরা জায়গায়, কারণ আজকে তোমার বের করেছে, কালকে আমার বের করবে, পরশু আরেকজনের বের করবে, এটা তো হতে দেওয়া যাবে না।
তাই না? সুতরাং আমরা সবাই যাব, কে করেছে এটা আমরা বের করব। কিন্তু এই সতী সাবিত্রী মহিলাটা একবারের জন্য সেই ধারে বারে যায়নি, তার ধারে বারে যায়নি। অন্য কেউ হলে তো আমি হয়তো আগে বলতাম যে হ্যাঁ ঠিক আছে চলো, তো এতগুলো মানুষকে আমি কাছে পেয়ে গেছি, হ্যাঁ চলো আমি বের করবো কে করেছে। কিন্তু এ এত বড় সতী, এত বড় সাবিত্রী, এত বড় তুলসী পাতায় ধোয়া মহিলা, এ কোনো রকম সেই সব ডাকে সাড়া দেয়নি। তাহলে আপনি বলুন, যদি সঞ্জয় এটা করে থাকে তাহলে সঞ্জয় নিশ্চয়ই বুকে ভয় থাকবে, সে নিশ্চয়ই লম্বা গলা করে বলবে না যে চলো কে এই ক্রিয়েট করেছে সেটা আমরা জানতে চাই, আমরা সাইবার ক্রাইমে যাব, আমরা নিজেরা যাব, তুমি চলো কমপ্লেন করো। নিউটন নিশ্চয়ই জোর গলা করে বলতো না যে আমি এখন, সে বাংলাদেশে বাড়ি, সে বাংলাদেশে থাকতো, সে কলকাতাতে এসে বলছে যে আমি কলকাতায় আছি, আমিও জানতে চাই কে এইটা ক্রিয়েট করেছে, আমিও। সে যদি নিজে ক্রিয়েট করতো, নিউটন যদি নিজে ক্রিয়েট করতো, তাহলে সে বলতো যে আমিও চাই এটা বের করুক, বের হোক যে কে করেছে, আমিও যেতে চাই তোমার সঙ্গে সাইবার ক্রাইমে, তুমি সাইবার ক্রাইমে চলো। তাদের বুকে কোনো ভয় নেই, তারা নিজেরা ক্রিয়েট করলো, সঞ্জয় করালো, তাদের বুকে কোনো ভয় নেই। তারা নিজেরা ওর সঙ্গে এই 49-এর সঙ্গে নিজেরাই সাইবার ক্রাইমে যেতে চেয়েছে, কিন্তু এ কোনো রকম সাড়া দেয়নি। তখন ওর মনেই হয়নি এর বিচার হোক, কিন্তু আপনি আসার পর ওর মনে হয়েছে, এক বছর পর ওর মনে হয়েছে এর বিচার হোক, ও আর সঞ্জয় শাস্তি পাক, আমার নামে মিথ্যে করেছে। আমরা সবাই যেতে চেয়েছিলাম, কিন্তু এই মহিলা আসলে কেন যায়নি ম্যাডাম? এই মহিলা নিজে জানতো যে ওই আইডিটা ও নিজে করেছে, কারণ কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যেত। বুঝতে পেরেছেন ম্যাডাম? এই যে সতী সাইদে গেছিল আপনার কাছে, কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যেত, সেই জন্য ও সাইবার ক্রাইমের ধারে বারে যায়নি। বুঝতে পেরেছেন? কারণ ও তো নিজে জানে যে এটা কে ক্রিয়েট করেছে, সে তো নিজে জানে। কোন লজ্জায় যাবে, কোন সাহসে যাবে ও সাইবার ক্রাইমে? আর একে আপনি সতী, এই যে সতী সাজছে না, আপনি এর আসল রূপ জানেন? এই মহিলা রাত মানে গভীর রাতে, ঠিক আছে, 2টো 2:30টায় ইনস্টাগ্রামে লাইভ করতো বসে বসে, সেটা এখন আর করে না, মুজরাওয়ালি সেজে। সেই ভিডিও যদি আপনি দেখতে চান, সেটা ডাউনলোড করা আছে, যদি আপনি দেখতে চান আপনাকে স্ক্রিনশট আমরা মানে স্ক্রিন রেকর্ডিং করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারি যে ও কী ধরনের সেজে ও ইনস্টাগ্রামে গভীর রাতে, গভীর রাতে, বারবার করে বলছি গভীর রাতে ও লাইভ করতো, ইভেন সেখানটায় হিন্দিতে কথা বলতো, হিন্দিতে, এবং কোথায় তাদের সঙ্গে মিট করবে সেটাও সেখানে আলোচনা হতো। তারা ওর সঙ্গে মিট করতে চাইতো, সেখানে সব পুরুষ মানুষ, সেখানে সব ছেলেরা কমেন্ট করতো, সব ছেলেরা। ইভেন যে ধরনের ওর সাজ, যে সেজে ও বসতো, একটা মুজরাওয়ালির থেকে কিছু অংশে কম নয় সে সাজটা ছিল।
বুঝতে পেরেছেন? একটা মুজরাওয়ালি সেজে সেখানে বসে ওই কাস্টমার ডাকতো, হিন্দিতে কথা বলতো, আও আও। তারা কোথায় ওর সঙ্গে দেখা করবে তাও ঠিকঠাক করে নিত সেখানটায়, ওই ইনস্টাগ্রামে বসে বসে, লাইভে বসে বসে ইনস্টাগ্রামে ওর সঙ্গে মিট করার জায়গা তারা ঠিক করে নিত। সেই কমেন্ট চালাচালি হতো, কমেন্ট বক্সে শুধু সেই সব থাকতো, কোথায় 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 গিয়ে দেখা করবে তাদের সঙ্গে, সেই লাইভ রেকর্ডিং করা আছে। এই যে সতীওয়ালাই, সতীওয়ালি, সতী সাজছে, এর আসল ক্যারেক্টার এটা, বুঝতে পেরেছেন? তারপরে তো এলো 49, এত বড় সতী, পরপুরুষকে নিজে স্নান করার পরে ছবি তুলে অন্য একটা পুরুষ মানুষকে পাঠাচ্ছে, আর ওয়াইফাই রিচার্জ করবে বলে 49, এই নাকি phone net phone recharge করবে বলে অন্যদের গল্প, আমার বর ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড জিনিস পরে ওরা, হ্যাঁ, বিশাল বড় কোম্পানির ওর বর মালিক, সেখানটায় 49 টাকা একটা পরপুরুষকে চাইছে, 1500 টাকা একটা পরপুরুষকে চাইছে। এরপরে আপনার মনে হয় তার প্রমাণ প্রুফ সব কিছু দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। আর এ যা যা করছে তার প্রুফ সব দিয়ে দিয়েছে। আর এ যে নিজেকে সতী সাজার জন্য ওই ছেলেটাকে, মানে ওই যিনি যার সঙ্গে এই নোংরামোটা করতে চেয়েছিল, উনি নিতান্তই ভদ্রলোক বলে এর হাত থেকে বেরিয়ে গেছে। ইভেন ওনার কাছে সমস্ত প্রমাণ ছিল বলে উনি প্রমাণ তুলে ধরেছে, সঞ্জয় সেসব প্রমাণ দিয়ে দিয়েছে। কিন্তু এ একটা প্রমাণ দিতে পেরেছে যে উনি ওর সঙ্গে অসভ্যতামি করেছে? এ যে এখন নিজেকে সতী সাজার জন্য ওই লোকটাকে, ওই মানুষটাকে খারাপ প্রমাণ করতে চাইছে, তা উনি যে ওর সঙ্গে অসভ্যতামি করেছে এর সঙ্গে, তার প্রমাণ একটাই খ্যাকশিয়াল দিতে পেরেছে, এই 49 ওয়ালি দিতে পেরেছে, ব্র্যান্ডেড ওয়ালি দিতে পারেনি। কিন্তু ওই ভদ্রলোক সব প্রমাণ দিয়েছে যে এ কি কি করেছে ওর সঙ্গে। তারপরেও এখনো সতী সেজে যাচ্ছে, এখনো। এত বড় নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, চরিত্রহীন মহিলা। আর এ অন্যকে মদখোর মাতাল বলছে না? ও তো মাতাল, ও তো মাতাল, ওই চিটিংবাজ লম্পট, ওই ধান্দাওয়ালি, ওই চিটিংবাজি করে লোকের থেকে টাকা তুলে যে ফ্ল্যাট কিনে ফুর্তি করছে বর ছেড়ে দিয়ে গিয়ে, সে তো মাতাল, সে তো মদখোর মাতাল। কিন্তু এই 49 ওয়ালি এ নিজেও একখানা মাতাল, সেটা কি আপনি জানেন? এ নিজেও একখানা মদখোর। লোকনাথ বাবার পুজোর দিন, বাবা লোকনাথের পুজোর দিন বাড়িতে ওর বন্ধু বান্ধব ডেকে মদের আসর বসিয়েছিল, বুঝতে পেরেছেন? মদের আসর পুজোর দিন, বাবার লোকনাথ বাবার পুজোর দিন, সেই মদের ছবি আমাদের কাছে আছে, ছিল, আমরা সবাই দিয়েছিলাম ভিডিওতে সেই সময়।
মদের আসর বসাচ্ছে পুজোর দিন, মদ খাচ্ছে সব বন্ধু বান্ধব নিয়ে, সেই ছবি আমাদের কাছে চলে এসেছিল। এ বলছে অন্য লোককে মাতাল, নিজে একখানা মদখোর, নিজে মদ খাচ্ছে, তা আবার পুজোর দিন। যে পুজোর দিন মদের আসর বসাতে পারে, সে অন্য দিন তাহলে কি করে এবার ভাবুন। এ আসছে সতীগিরি দিতে, সতীগিরি। নিজে চালনি সূচের পদে ছিদ্র খুঁজে আর এক চালনিকে না, সূচ না, ও তো সূচ না, নিজে চালনি অন্য একটা চালনিকে বলছে তোর পদে কত ছিদ্র, অথচ নিজে একখানা চালনি। অসভ্য বেহায়া নোংরা মহিলা, সতী সাজছে এখন। তো ম্যাডাম এই ওর আসল চরিত্র, বুঝতে পেরেছেন? এই ওর আসল চরিত্র। তো এটা জানানোর প্রয়োজন মনে করেছি আপনাকে, যেহেতু সঞ্জয় কথা বলছে যে সঞ্জয় আগে কাউকে অ্যাটাক করে না। সব ভিডিও টাইম দেখবেন, সব আগে ওদের ভিডিও আসে, ওর বউ বাচ্চাকে নিয়ে যখন বলে, তারপরে এ সুদে আসলে সেটা শোধ করে নেয়। এটা করে সঞ্জয়, স্বাভাবিক। তার বউ বাচ্চাকে ধরে টানবে, তার বউ বাচ্চা ছিঁড়ে খাবে, আর সে তোমাদেরকে কি তুলসী পাতা দিয়ে পুজো করবে? কিন্তু ওদের ভিডিও, বউ বাচ্চা নিয়ে ভিডিও আগে আসে তাদের, টাইম টু টাইম সব ভিডিওতে পড়ে আছে। শুধু ওর নামে একার দোষ দিলেই হয়ে যাবে? ও অ্যাটাক করে, ওকে যখন এরা বউ বাচ্চা নিয়ে ছিঁড়ে খায়, তারপরে ও যেটা দেয় সেটা আর এরা নিতে পারে না, তখন এরা ছুটে বেড়ায়। তো এই হলো এই 49 ওয়ালির ক্যারেক্টার, সতী। তো ম্যাডাম এইটুকু আপনাকে জানানোর প্রয়োজন মনে করেছিলাম, জানালাম। দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে। টাটা।